আশ্চর্য আপনি কে আপনি এখানে কি করছেন মা আমি একটু দরকারে আসছি আপনি আমাকে মা বলছেন কেন আর আপনি কে সেটাই তো আমি বুঝতে পারছি না আপনাকে তো বললাম একটা প্রয়োজনে এখানে আসছি কি দরকার সেটা আপনি আমাকে বলেন সাহায্য চান এখানে কোনো সাহায্য করা হয় না আপনি এবার আসুন আমি তো সাহায্য চাই না আমি ফারাবির সাথে দেখা করতে আসছি ফারাবির সাথে দেখা করতে আসছেন কোন ফারাবি ফারাবি স্যারের সাথে দেখা করতে আসছে হ্যাঁ হ্যাঁ ওর সাথে দেখা করতে আসছি কি আশ্চর্য আপনি স্যারের নাম ধরে ডাকছেন কেন নাম ধরে ডাকবো না তাহলে কি বলে ডাকবো ওকে স্যার বলে ডাকবেন আপনি জানেন উনি একজন সম্মানীয় ব্যক্তি এই কোম্পানির এমডি আমি জানি সে খুব সম্মানীয় মানুষ কিন্তু আমার যা দেখা করা খুব দরকার এখন একটু ভিতরে যাই না মন চাইলে তো স্যারের সাথে দেখা করা যাবে না অ্যাপয়েন্টমেন্ট লাগবে অ্যাপয়েন্টমেন্ট লাগবে তুই কিভাবে নিব আমাকে একটু নিয়ে দেন আসলে এখন একটু দেখা করা দরকার আমার কাছে ফোন নাই তো তাই সরাসরি চলে আসছি যদি একটু ব্যবস্থা করে দিতেন যখন তখন স্যারের সাথে দেখা করা যাবে না আমি স্যারকে বলে রাখবো আপনি এখন আসুন আম্মা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিষয় নিয়ে খুব রাগ করে আছেন রাগ করার কারণ না রাগ করিনি তো আমি কি কোনো অপরাধ করেছি আপনি এভাবে লুঙ্গি পরে অফিসে ঢুকেছেন কেন লুঙ্গি পরে অফিসে আসছি লুঙ্গি পরে অফিসে আসা কি নিষেধ না নিষেধ না তাই বলে আপনি এরকম একটা অফিশিয়াল জায়গায় লুঙ্গি পরে আসবেন গ্রামের মানুষ তো লুঙ্গি পরে অভ্যাস তাই লুঙ্গি পরেছলে लेट्स সি কি ব্যাপার চাচা সুযোগ পাইছেন গোমনি অফিসের ভিতরে চলে আসছেন আসছেন তো আছেন তাও আবার দেখি লুঙ্গি পরে আসছেন বললাম তো বাবা লুঙ্গি পরে আব্বা এইজন্যই লুঙ্গি পরেছি लेट्स সি তোমরা যে আমার লুঙ্গি পরা দেখে এতটা মাইন্ড করবা সেটা জানলে আমি লুঙ্গি পরে আসতাম না বাপ চাচা দেখি আবার ইংলিশে বলে ইংলিশে বলেন আবার ভিক্ষাও করেন বাবা আমি যে ভিক্ষা করতে আসছি এটা তোমাকে কে বললো বলতে হবে না চাচা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি এখানে সাহায্য চাওয়ার জন্য আসছেন মারে আমি তো এখানে সাহায্য চাইতে আসলে আমাকে মা বলবেন না দেখে তো সুস্থ স্বাভাবিক মনে হচ্ছে সাহায্য চান লজ্জা করে না শুনেন চাচা এরকম কাহিনী করে লাভ নেই আপনার মতো দশ বারো জন প্রতিদিন সাড়ে সাথে দেখা করতে আসে আর কেন দেখা করতে আসে সেটা আমরা সবাই জানি ওই যে কাছ থেকে টাকা পয়সা চেয়ে চেয়ে নেয় আমাদের সার উদার মনের মানুষ যে সাহায্য চাইতে আসে তাকে সাহায্য করে দেয় সারের কাছে কিছু কিছু সময় সুস্থ স্বাভাবিক মানুষ আসছে সাহায্য চাওয়ার জন্য স্যার বুঝে এগুলা টাউট বাট পার তারপরও স্যার সাহায্য করে এই জন্য আপনাদের সাহস হয়ে গেছে চাচা ঘুরে ঘুরে প্রতিদিনই আসে এই জন্য এখানে প্রতিদিন সাহায্য চাওয়ার জন্য মানুষের লাইন লেগে থাকে চাচা এখনো হাত পা আছে কর্ম করে খান এভাবে চেয়ে চেয়ার কতদিন এই যে এত কষ্ট করে অফিসে চেয়ারের সাথে সারা মাস লেগে থাকি মাস শেষে সামান্য কিছু বেতন পায় আর এইদিকে আপনাদের দেখেন ঘুরেন ফিরেন খান আর ঘুরে ঘুরে টাকা তুলেন কত সুখের জীবন আপনাদের এই যে হাত ভালো পা ভালো নাক ভালো তার ভিক্ষা করার কি কোনো দরকার আছে ঠিক আছে যাই হোক কাউসার সাহেব এরকম মানুষদেরকে এখানে ঢুকতে দিবেন না জি ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না আপনি যান আমি ওকে দেখছি এই যে চাচা ভালোই ভালো বলছি বের হন বাবা আমি একটু দেখা করেই চলে যাব কি ব্যাপার চাচা কথা কানে যায় না বাবা বললাম তো আমি এক্ষুনি চলে যাব এই দুইটা মিনিট যান বের হন একটু জরুরি কথা ছিল বাবা না না কিচ্ছু বলার দরকার নেই জান তো আপনি বের হন বাবা রে তুমি আমার সাথে এমন করতেছো কেন চাচা বের হন তা না হলে কিন্তু গায়ে হাত উঠে যাবে কি ব্যাপার যান যান বের হয়ে যান না বাবা অনেক দূরে থেকে আসছি দেখা না করে যেতে পারবো না ম্যাডাম একটু পর দেখবেন এক হাজার টাকা নোট পাঁচটা হাতে নিয়ে দাঁত কেলাতে কেলাতে এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে আই রেলি সরি স্যার না সরি কি আপনারা দুজন ওনার সাথে এভাবে কথা বলেছেন কেন স্যার আমি ভেবেছিলাম উনি সাহায্য চাইতে এসেছেন মন চাইলেও আর আপনি যা খুশি তাই ভেবে নেবেন তাতে হবে কিছু একটা ভাবার আগে তো আপনাকে অন্তত তার পরিচয়টা জানতে হবে আমি তো এইমাত্র শুনলাম ওনার সাথে আপনারা দুজন বাইরে প্রায় পাঁচ মিনিটের মতো কথা বলেছেন কিন্তু এই পাঁচ মিনিটে আপনারা একটাবার জিজ্ঞেস করেননি যে উনি কে ওনাকে আপনারা কিছু বলার সুযোগই দেননি স্যার জিজ্ঞেস কি করব উনি লুঙ্গি পরে এসেছেন এর জন্য আর কিছু জিজ্ঞেস করিনি উনি লুঙ্গি পরে এসেছেন তাতে সমস্যাটা কোথায় এই অফিসে কোথাও কি লিখে আছে যে লুঙ্গি পরে কেউ অফিসে আসতে পারবে না জি না স্যার উনি তো আপনাদের মতো এই কোম্পানিতে জব করেন না যদি জব করতেন তাহলে কোম্পানির একটা ড্রেস কোড আছে সেটা মেইনটেইন করে কোম্পানিতে আসতে হতো উনি তো ব্যক্তিগত একটা প্রয়োজনে কোম্পানিতে এসেছেন উনি যেভাবে কমফোর্টেবল সেভাবেই আসবেন ওনার ড্রেস নিয়ে তো আপনারা কথা বলতে পারেন না কি বা অধিকার রয়েছে আপনাদের যে ওনার সাথে আপনারা এভাবে কথা বলেছেন আপনারা দুজন কি জানেন যার সাথে আপনারা এত মিসবিহেভ করলে তিনি কে উনি আমার চাচা সরি স্যার এরকমটা আর কখনো হবে না কেন আমাকে সরি কেন বলছেন এই কোম্পানির মালিককে সই বলুন কোম্পানির মালিক তো স্যার আপনি আমি তো আপনার কাছেই সরি বললাম হ্যাঁ আমি এই কোম্পানির ওনার তবে আমি তো এই কোম্পানির ওনার না একটু আগে আপনারা যে লোকটার সাথে বাইরে খারাপ বিহেভ করেছেন তিনি এই কোম্পানির ফিফটি পারসেন্ট ওন করেন কেন মাথার উপর আকাশ ভেঙে পড়লো উনি এই কোম্পানির মালিক যেটা শুনেছেন ঠিকই শুনেছেন কিন্তু ওনাকে দেখে তো বোঝা যায় না উনি তো গ্রাম থেকে এসেছেন হ্যাঁ উনি গ্রাম থেকে এসেছেন তো গ্রামের মানুষজনদের কি মনে করেন আপনারা গ্রাম থেকে আসা একটা মানুষ কি কোম্পানির মালিক হতে পারে না আপনারা শহরের মানুষজনই শুধু কোম্পানির মালিক হবেন সবকিছু আপনাদের দখলে যে কোম্পানিটা দাঁড়িয়ে আছে সেই জমিতে আমার বাবা এবং আমার চাচার সমান সমান মালিকানা রয়েছে সুতরাং আমার বাবার যতটা অধিকার অধিকার রয়েছে রয়েছে ততটা আমার চাচার তিনি গ্রামের মানুষ সহজ সরল জীবনযাপন করে অভ্যস্ত শহরের জীবন না তাকে আকৃষ্ট করে না এই সমস্ত ভোগ বিলাসিতা টাকা পয়সা কোনো কিছুর প্রতি তার দিন মোহ ছিল না যদি থাকত তাহলে আমার বাবার সাথে সেও কাঁধে কাঁধ মিলিয়ে এই কোম্পানিটিকে চালাতো যেহেতু এই কোম্পানিতে তার হক রয়েছে তার হকের টাকা প্রত্যেক মাসে তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যায় সে সেটা ছুঁয়েও দেখেন না জীবনে বিয়ে করেননি সন্তানাদি নেই সহজ সরল জীবনযাপন করতে তিনি পছন্দ করেন সেই মানুষটা একটা প্রয়োজনে আমার সাথে দেখা করতে এসেছেন আর আপনারা তাকে বাইরে থেকে বের করে দিচ্ছিলেন আপনাদের কি শাস্তি হওয়া উচিত বলুন তো আমার মনে হয় আমার চাচা চান যে আপনাদেরকে এই কোম্পানি থেকে ফায়ার করে দেব না না স্যার ফায়ার করে দিবেন কেন আমরা তো বুঝতে পারিনি কি বুঝতে পারেননি আপনারা স্যার বুঝতে পারিনি যে উনি এই কোম্পানির মালিক এজন্যই তো উনিটা আপনারা খারাপ ব্যবহার করেছেন যদি বুঝতে পারতেন যে উনি এই কোম্পানির ওনার তখন তো প্রচুর আদর আপ্যায়ন করতেন শুধু নিজেদের প্রমোশনের জন্য আপনারা না প্রচন্ড সুবিধাবাদী লোক বুঝলেন জি স্যার বুঝতে পেরেছি কিন্তু উনি যদি এই কোম্পানির মালিক নাও হতেন তবুও আমার সাথে দেখা করতে আসা একটা মানুষকে এতটা খারাপ বিহেভ ডিজার্ভ করেন আপনারা কি চাইলেই পারেন একটা মানুষের সাথে এতটা খারাপ বিহেভ এই অধিকার দিয়েছে একজন মানুষ বিপদে পড়ে আমাদের কোম্পানিতে এসেছেন আপনারা এই কোম্পানিতে জব করেন আপনাদের দায়িত্ব এই কোম্পানিকে সার্ভিস দেওয়া অর্থাৎ এই কোম্পানিতে যত মানুষ আসবে যাবে সবাইকে সার্ভিস দেওয়ার দায়িত্ব আপনাদের আপনারা কি একটা মানুষের সাথে এইভাবে খারাপ বিহেভ করতে পারে। একটা অসহায় মানুষও যদি আমাদের কাছে আসে আমরা যতটুকু পারব তার জন্য কাজ করার চেষ্টা করব এভাবেই তো আমরা এগিয়ে চলেছি না হলে আমাদের হারিয়ে যেতে বেশি সময় লাগবে না দেখুন আমার কোনো ইচ্ছে নেই করে দেওয়ার তবে উনি আমার চাচা বলে যে কোনো মানুষ যে কোনো প্রবলেমে পড়ে আমাদের কাছে আসলে কখনো তাদের সাথে খারাপ বিহেভ করার চেষ্টাও করবেন না সব সময় মনে করতে থাকবেন না যে এই পৃথিবীটা শুধু টাকাওয়ালা মানুষদের জন্য এই পৃথিবীতে টাকাওয়ালা টাকা ছাড়া প্রত্যেকটা মানুষের সমান অধিকার রয়েছে যে মৌলিক অধিকার আপনি আমি আমরা কেউ কেড়ে নিতে পারবো না দুই কলম লেখাপড়া করেছেন বলে যে লোকটা লেখাপড়া করেনি তাকে মানুষই মনে করেন না এত অহংকার এত দাম্ভিকতা জীবনে যে পজিশনে আছে এর উপরে কখনো যেতে পারবেন না আর নিচে যাবেন যদি জীবনে বড় হতে চান মানুষকে মানুষ মনে করেন এত সহজে একটা মানুষকে সস্তা ভাবতে যাবেন না আমরা কিন্তু কেউ জানি না কোন মানুষটার ভিতরে কি রয়েছে স্যার আই এম সরি স্যার না না ঠিক আছে আমাকে কেন সরি বলছেন আমার সাথে তো আপনারা মিসবিহেভ করেননি আপনারা চাচাকে সরি বটেন চাচা আপনি ওকে ক্ষমা করে দিবেন আরে না মা তুই আমার কাছে ক্ষমা চাইতেছ কেন আমি তোমাকে মা ডাকছি না আমার মা আমাকে শাসন করছে এটা নিয়ে আমি কিচ্ছু মনে করি না তিনি চাইলেই পারতেন আপনাদের একটা ক্ষতি করতে তিনি কিন্তু করলেন না কিছু শেখেন জি স্যার এখনো যদি না বুঝতে পারেন তাহলে বাকি জীবনও বুঝতে পারবেন না স্যার আর কখনো আমি এমনটা করব না ঠিক আছে স্যার আর শুনুন আজকে আগামী সাত দিন কাউসার সাহেব আপনি অফিসে লুঙ্গি পরে আসবেন স্যার আমি সাত দিন লুঙ্গি পরে আসবো যদি না আসেন আপনার চাকরিটা থাকবে না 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 স্যার কোনো সমস্যা নেই আমি সাত দিন লুঙ্গি পরেই আসবো থ্যাংক ইউ স্যার আর আপনি আগামী সাত দিন কোম্পানির রিসেপশনে বসবেন অফিসের ভেতরে আপনার কোনো কাজ নেই এই সাত দিনে যত অভাবী মানুষজন কোম্পানিতে সাহায্যের জন্য আসবে আপনি প্রত্যেকটা মানুষকে সাহায্য করবেন নিজের হাতে কাকে কত টাকা আপনি সাহায্য করলেন সমস্ত কিছু ডিটেলস আমার কাছে আসবে আশা করি এতে আপনাদের মানসিক অবস্থা কিছুটা হলেও পরিবর্তন হবে কোনো সমস্যা নেই স্যার আমি বসবো স্যার ঠিক আছে আসুন গিয়ে অফিসের কাজকর্ম বন্ধ রেখে কোথায় কে আসলো কে গেল কার সাথে মিসবিহেভ করা যায় সেগুলো খুব খুঁজতে থাকেন চাচা আপনি ওদের কথায় কষ্ট নিবেন না বোঝিনি তো শহরের শিক্ষিত অহংকারী মানুষ অহংকারে ওদের বা মাটিতেই পড়তে চায় না মানুষকে মানুষই মনে করে না আপনি একবার বললেই তো ওদেরকে আমি চাকরি থেকে বের করে দিতাম আরে না কি বলো তুমি চাকরি থেকে বের করে দিবা কেন ওরা যে ওদের ভুলটা বুঝতে পারছে সেইটাই তো অনেক বেশি না চাচা ভুল ওরা বুঝতে পারেনি এই সমস্ত অহংকারী মানুষেরা বিপদে পড়লে ক্ষমা চাইতে দুই মিনিটও ভাবে না আবার সুযোগ পেলে মানুষকে বিপদে ফেলতেও দুই মিনিট হবে না এরা আসলে সুযোগ সন্ধানী মানুষ কি বলো তাই নাকি জি চাচা এই যে আপনার সামনে আজকে ওদেরকে আমি এত কথা বললাম আপনার কাছে বোধহয় মনে হচ্ছে ওরা এরপর আর কারোর সাথে খারাপ বিহেভ করবে না ব্যাপারটা এমন না ওরা এখন আপনাকে চেনে জানে ওরা জানে আপনার ক্ষমতা কত এজন্য আপনাকে দেখলে সালাম দিবে আপনার সাথে ভালো ব্যবহার করবে কিন্তু আরেকটা অভাবী মানুষ যদি ওদের কাছে আসে ওরা ঠিকই আপনার মতো ওদের সাথে খারাপ ব্যবহার করবে ওরা কোনোদিনে সুধ্রাবে না তাহলে তো ব্যাপারটা খুবই দুঃখ জল